নমস্কার, দেখছেন খবর বাংলা, সরাসরি 3টের সঙ্গে রয়েছে আমি স্মৃতি। নজর রাখবো বিস্তারিত খবরে। আবারও বিস্ফোরণ, আবারও বিস্ফোরণ বীরভূমের সাঁইথিয়ায়। এবার সাঁইথিয়া থানা এলাকার ফুলুর পঞ্চায়েতের বলাইচন্ডী গ্রামের রাস্তার পাশে পড়ে থাকা একটি বোমা আচমকায় বিস্ফোরণ ঘটে। তাতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। এরপরই সাঁইথিয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং পুরো বিষয়টি খতিয়ে দেখে। জানা গেছে, এদিন সকালে হঠাৎই রাস্তার পাশে পড়ে থাকা বোমা ফেটে যায়। বোমার তীব্র শব্দে কেঁপে ওঠে এলাকা। এরপরই এলাকাবাসী পুলিশকে খবর দেয়। তবে বোমাটি রাস্তার পাশে কে বা কারা ফেললো তার তদন্ত শুরু করে পুলিশ। আবারও বিস্ফোরণ, এবার বীরভূমের সাঁইথিয়ায় বিস্ফোরণ। সাঁইথিয়া থানা এলাকার ফুলুর পঞ্চায়েতের বলাইচন্ডী গ্রামে বিস্ফোরণ। রাস্তার পাশে থাকা একটি বোমা আচমকায় বিস্ফোরণ ঘটে। তাতেই এলাকায় ব্যাপক চাঞ্চল্যের সৃষ্টি হয়। এরপরই সাঁইথিয়া থানার পুলিশ ঘটনাস্থলে পৌঁছায় এবং পুরো বিষয়টি খতিয়ে দেখে। জানা গিয়েছে, এদিন সকালে হঠাৎই রাস্তার পাশে পড়ে থাকা বোমা ফেটে যায় এবং বোমার তীব্র শব্দে কেঁপে ওঠে এলাকা। এরপরই এলাকাবাসী পুলিশকে খবর দেয়। তবে বোমাটি রাস্তার পাশে কে বা কারা ফেললো তার তদন্ত শুরু করেছে পুলিশ। বিস্তারিত জানবো, বীরভূম থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি প্রসূন দাস। প্রসূন, কে বা কারা রেখে গেল বোমাটি?
একেবারে সিদ্ধি, তোমাকে প্রথমেই বলে রাখি, আগামী বছর বা 2026-এ আছে বিধানসভা ভোট আমাদের এই পশ্চিমবঙ্গে।
একদম।
আর তার আগে দেখা যাচ্ছে বীরভূমে বিভিন্ন এলাকা থেকে উদ্ধার হচ্ছে বোমা।
হুম হুম হুম
কে বা কারা রাখছে এই বিষয়ে কেউ কিছু বলতে পারছে না। তোমাকে প্রথমে বলে রাখি, সাঁইথিয়াতে বরাবর কিন্তু কদিন ধরে দেখা যাচ্ছে বোমা উদ্ধার হচ্ছে, এমনকি কয়েকটা বাড়িতে বোমা বিস্ফোরণ হয়েছে। তা সত্ত্বেও পুলিশের হয়তো তাতে পুলিশ তদন্ত করছে, কিন্তু তদন্তে কোনো কেউ অ্যারেস্ট বা কেউ আটক হচ্ছে না। আজও যেটা ঘটনাটি ঘটেছে, আজ একটি বাড়ির পাশে রাস্তাতে বোমা বিস্ফোরণ হয় এবং তাতে আতঙ্কিত হয় তার পাশের বাড়ির লোকজনেরা। তারা জানাচ্ছেন সকালে উঠে তারা বাইরে বেরিয়েছেন, বাইরে বসেছেন, সেই সময় রাস্তার ধারে পরিত্যক্ত বোমাগুলি ফেটে যায় এবং বিকট আওয়াজ হয়। সঙ্গে সঙ্গে তারা সাঁইথিয়া থানা পুলিশকে ফোন করে এবং তারা ঘটনাস্থলে সাঁইথিয়া থানা পুলিশ আসে এবং সেই তদন্ত করছে।
হুম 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 আচ্ছা, ধন্যবাদ প্রসূন।
সকালবেলায় আমি আর আমার দুটো বাচ্চা নিয়ে আমি দরজায় বসেছিলাম। হঠাৎ করে বসে থাকতে থাকতে দেখছি তো ওখানে বোম রাখা ছিল, বোমটা ফেটে গেল। বোমটা ফেটে যাওয়ার সাথে সাথে প্রচণ্ড গন্ধ, ধোঁয়া উঠছে। আমার আশেপাশের আমার সন্দেহ আছে দুটো বাড়ি, একটা আমার পাশের বাড়ি এইটা, আর একটা আছে পেছনে। কারণ এরাই আমাদের সঙ্গে কিছু হবে না হবে ঝামেলা করে, একটা একটা মুরগি গেলে ওদের ঘরে তাও ঝামেলা করবে, পাশের গ্রাম থেকে লোক নিয়ে আসবে, মারামারি করবে, মারবে। আমার বাড়িতে কেউ থাকে না, আমার দাদারা কেউ থাকে না, আমার বিধবা মা আছে আর আমি। তো এরকম অশান্তি ওরা করে। আমার এই দুটো বাড়িতে সন্দেহ আছে, বারবার একই কাজ ওরা করছে। এর আগেও একবার করেছিল, তখন আমরা কিছু করিনি।
আমি মানে বাড়িতে ছেলেদের বাচ্চাদের জন্য, ছেলে দুটোর জন্য, স্বামীর জন্য চা করছিলাম। ছেলেরা কাজে যাবে। এবার আমি বাড়ির ভেতরেই আছি আর আমার দুটো বাচ্চা এখানে খেলা করছে। এই বোমের আওয়াজ পেলো না, কোথা বলছে কি যেমন করে মা বোম ফুটে বলে গো, কী হলো তাই বলছে। নিয়ে বললাম, তাহলে কী হলো রে? আমি বৌমাকে হুলোইছি, বৌমা বলছে গো বোম বটে মানে কি জানি। আমি ভাবছি যে সাইকেলে পাংচার হয়েছে। এবার আমি বাড়ি থেকে এমনি এরকম ভাব দাঁড়িয়ে আছি, তখন আবার সব গাইছে, বলছে যে এরকম করে বোম রয়েছে এখানে, বোম ফুটেছে, বোম রেখে দিয়েছে, বোম বাস্ট হলো।
দেগঙ্গায় আগুনে পুড়ে ছাই সেলাই কারখানার প্রচুর কাপড় ও 20টির মতো সেলাই মেশিন আগুনে পুড়ে ছাই। ক্ষতির পরিমাণ প্রায় 30 লাখ টাকা। মাথায় হাত ক্ষতিগ্রস্ত কারখানার মালিকের। ঘটনাস্থলে দমকলের একটি ইঞ্জিন এবং পুলিশ। দেগঙ্গায় অগ্নিকাণ্ড, পুড়ে ছাই সেলাই কারখানা। দেগঙ্গায় আগুনে পুড়ে ছাই সেলাই কারখানা, প্রচুর কাপড় ও 20টির মতো সেলাই মেশিন আগুনে পুড়ে যায়। প্রায় 30 লাখ টাকার, 30 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয় এবং মাথায় হাত ক্ষতিগ্রস্ত কারখানার মালিকের। ঘটনাস্থলে পৌঁছায় দমকলের একটি ইঞ্জিন এবং পুলিশ। হাদিপুর ঝিকড়া 2 নম্বর পঞ্চায়েতের শানপুর এলাকার ঘটনা।
টাকা উদ্ধার করলো।
ঘটনাটি দেগঙ্গার হাদিপুর ঝিকড়া 2 নম্বর গ্রাম পঞ্চায়েতের শানপুকুর এলাকার ঘটনা। দেগঙ্গায় আগুনে পুড়ে ছাই সেলাই কারখানা, প্রায় 30 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি।
দেখলাম ভোরবেলা আগুন লাগলো, বাড়ি থেকে ডাকলো যে কারখানায় আগুন লেগেছে।
হুম।
এসে দেখি তখন ধুলোশীত হয়ে গেছে।
কিসের কারখানাটা?
দর্জি কারখানা।
দর্জির কারখানা। কি করে আগুন লাগলো?
কারণ এটাও আমরা জানতে পারছি না কীভাবে লাগে।
এবার রোজ আমি যেন কলকাতায় যে আমরা জব হোল্ডার কাজ করি, রেডিমেড গার্মেন্টসের কারখানা, এটা বড়বাজার থেকে কাপড় আসে, শার্ট আসে। আমরা মাল লোকজন দিয়ে, লোক লেবার দিয়ে এখানে মাল তৈরি করে আমরা কোম্পানিকে দিয়ে দিই। আমাদের মজুরি দেয়, আমরা মজুরি নিয়ে সব লোক লেবারটা দিয়ে আমার নিজেরও সংসার চলে, পরিবার আছে।
দেখলাম ভোরবেলা আগুন লাগলো, বাড়ি থেকে ডাকলো যে কারখানায় আগুন লেগেছে।
হুম।
এসে দেখি তখন ধুলোশীত হয়ে গেছে।
কিসের কারখানাটা?
দর্জি কারখানা।
দর্জির কারখানা। কি করে আগুন লাগলো?
কারণ এটাও আমরা জানতে পারছি না কীভাবে লাগে।
এবার রোজ আমি যেন কলকাতায় যে আমরা জব হোল্ডার কাজ করি, রেডিমেড গার্মেন্টসের কারখানা, এটা বড়বাজার থেকে কাপড় আসে, শার্ট আছে। আমরা মাল লোকজন দিয়ে, লোক লেবার দিয়ে এখানে মাল তৈরি করে আমরা কোম্পানিকে দিয়ে দিই। আমাদের মজুরি দেয়, আমরা মজুরি নিয়ে সব লোক লেবারদের দিয়ে আমার নিজেরও সংসার চলে, পরিবার আছে।
দেখলাম ভোরবেলা আগুন লাগলো, বাড়ি থেকে ডাকলো যে কারখানায় আগুন লেগেছে।
হুম।
এসে দেখি তখন ধুলোসিত হয়ে গেছে।
কিসের কারখানাটা?
দর্জি কারখানা।
দর্জির কারখানা। কি করে আগুন লাগলো?
কারণ এটাও আমরা জানতে পারছি না।
বিস্তারিত জানবো, দক্ষিণ 24 পরগনা থেকে রয়েছেন আমাদের প্রতিনিধি সুদীপ দেব। সুদীপ, কিভাবে লাগলো আগুন, কি জানাচ্ছে কারখানার মালিক?
দেখো, যেটা বলে রাখি তোমাকে, দেগঙ্গা হাতিপুর ঝিকরা 2 নম্বর পঞ্চায়েতের শানপুকুর এলাকার ঘটনা, যেখানে গভীর রাতে শর্ট সার্কিট থেকে আগুন লাগার ঘটনা ঘটেছে। এটা স্থানীয় মালিক দাবি করছে, দমকল সূত্র এমনটাই দাবি করছে। প্রায় 30 লক্ষ টাকার ক্ষয়ক্ষতি হয়েছে এমনটাই জানা যায়। কারখানার সমস্ত জিনিসপত্রই পুড়ে গিয়েছে, প্রচুর পরিমাণে কাপড় মজুদ ছিল ওখানে, সেই কাপড় আগুনে ভস্মীভূত হয়েছে। এই ক্ষতির মাথায় হাত মালিক পক্ষের এমনটাই জানা যায়। যেটা জানা যাচ্ছে কোনো কারণে শর্ট সার্কিট থেকে এই অগ্নিকাণ্ডের ঘটনা ঘটেছে, এমনটাই দমকল সূত্রে খবর। স্মৃতি।
হুম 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 বেশ, ধন্যবাদ সুদীপ। চলে যাবো পরবর্তী খবরে। পুলিশ সূত্রে জানা যায়, শনিবার রাতে ফারাক্কায় জয়রাম 12 নম্বর জাতীয় সড়কের কাছে একজন ঘোরাফেরা করছিল। গ্রেফতার আগ্নেয়াস্ত্র সহ এক। পুলিশ গোপন সূত্রে খবর পেয়ে তাকে আটক করে এবং তার কাছে তল্লাশি চালিয়ে একটি আগ্নেয়াস্ত্র, একটি কার্তুজ উদ্ধার করা হয়। তারপর তাকে গ্রেফতার করে পুলিশ। ধৃতের নাম বাসুদেব সর্দার, বাড়ি ফারাক্কার শিবনগর। পুলিশের প্রাথমিক অনুমান, অসৎ উদ্দেশ্য নিয়ে বাসুদেব সর্দার সেখানে দাঁড়িয়েছিল এবং ধৃতকে রবিবার 5 দিনে পুলিশি হেফাজতে আবেদন চেয়ে জঙ্গিপুর আদালতে পাঠায় পুলিশ। তবে কি উদ্দেশ্যে সেখানে দাঁড়িয়েছিল ওই ধৃত এবং তার সঙ্গে আরো কেউ আছে কিনা এবং আগ্নেয়াস্ত্র ঠিক কোথা থেকে পেল, সম্পূর্ণ ঘটনা তদন্ত শুরু করেছে ফারাক্কা থানার পুলিশ। অল্প বৃষ্টি হলে রাস্তায় জমে জল, আর একটু বেশি বৃষ্টি হলে সেই জল ঢুকে পড়ে বাড়ির ভেতরে। জল বেরোনোর কোনো নিষ্কাশন নেই, ড্রেন নেই, অথচ বারবার জানানো সত্ত্বেও প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম স্থায়ী ব্যবস্থা নেওয়া হয়নি, এমনই অভিযোগ গ্রামবাসীদের। যার জেরে রামগড় রাজ্য সড়ক অবরোধের সামিল শতাধিক মানুষ।
আপনার কি এইটার জন্য আটকাচ্ছে?
না, ড্রেনটা
আমরা ড্রেন।
বৃষ্টিতে জল ঢুকছে ঘর বাড়িতে, রাস্তা নয় যেন ডোবা। এই ক্ষোভে ফুঁসছে রামগড়। বছরের পর বছর বেহাল রাস্তায় চলতে চলতে এবার আর চুপ করে বসে থাকতে পারেনি স্থানীয় বাসিন্দারা। রবিবার সকাল থেকে রামগড় রাজ্য সড়কে অবরোধে সামিল হন শতাধিক মানুষ। সড়ক অবরোধ করে বিক্ষোভ দেখায় এলাকার মহিলারা। অভিযোগ, বছরের পর বছর ধরে একেবারে বেহাল রাস্তা, অল্প বৃষ্টি হলেই চলাফেরার আর উপায় থাকে না। জল নিষ্কাশনের কোনো ব্যবস্থা নেই। বারবার জানানো সত্ত্বেও প্রশাসনের পক্ষ থেকে কোনো রকম কোনো ব্যবস্থা নেওয়া হয়নি। অবরোধ চলাকালীন ঘটনাস্থলে আসে স্থানীয় পুলিশ ফাঁড়ির আধিকারিকেরা। অবরোধকারীদের সঙ্গে কথা বলতে গেলে উত্তেজনা সৃষ্টি হয়। স্থানীয়রা প্রশ্ন তোলে, এতদিন কোথায় ছিল পুলিশ? সোজাসুজি এই প্রশ্নে ঘায়েল প্রশাসনের প্রতিনিধিরা প্রতিশ্রুতি দিলেও তাতে সন্তুষ্ট নন এলাকাবাসী। স্পষ্ট দাবি, প্রতিশ্রুতি নয়, কাজ চাই। অবরোধের জেরে বহুক্ষণ যান চলাচল বন্ধ থাকে। পুলিশ আশ্বাস দিয়েছে সমস্যা দ্রুত সমাধান হবে।
জল নিকাশির ব্যবস্থা কোনো নেই রামগড়ে। আজ 50 বছর ধরে, দীর্ঘদিন ধরে এই জল যন্ত্রণা আমরা ভোগ করছি।
এবং বারবার সাপ খোপ থেকে বাঁচতে
রাস্তায় জল ছুটতে, ড্রেনে জল নিকাশি হচ্ছে না, বাড়িতে বাড়িতে জল ঢুকে যাচ্ছে।
বাচ্চাখানারা পড়ছে,
আর রাস্তার ব্যাপারে বলছি না, কারণ পিডাব্লিউডির ব্যাপার, ওটা রাস্তা হয়ে আসছে, হয়তো হবেও, হ্যাঁ, কিন্তু আমাদের ড্রেন সংস্কার নিয়ে আমাদের বিশেষ করে আন্দোলন। আমরা এই আন্দোলন শুধু আজকে নয়, দীর্ঘদিন করে আসছি, কিন্তু কোনো নিরুপায়, আমরা কোনো কিছু ব্যবস্থা আমাদের জন্য করেনি।
ফল হচ্ছে না,
ড্রেন কাটার জন্য এসছে, উনি বলছেন যে মানে যেখান থেকে আমাদের ড্রেন স্যাংশন হয়েছে সেখান থেকে না কেটে মধ্যেখান থেকে তেড়ে দেবেন।
শুধু এইটুকুটা ঝেলে দেবো।
কেন আমরা তাড়তে দেবো ওটা? যেখান থেকে ড্রেনটা স্যাংশন হয়েছে সেইখান থেকে।
মানে আপনারা যেটা বলছেন যে আপনাদের গ্রামের জল শুধু বেরোয়নি, আমাদের পুরো রামগড়ের জল এখান থেকে বেরিয়ে আসে।
হ্যাঁ হ্যাঁ, পুরো রামগড়ের জলটা পুরো এইখানে এসে।
কাকভোরে হঠাৎই দেখা মিলল দাতাল হাতির। নকশালবাড়ি নিরপানিয়া এলাকায় রসদের খোঁজে লোকালয়ে হানা দেয় ওই বন্য হাতি। ঘরের সামনে এসে গজরজের গর্জনে ঘুম ভাঙে স্থানীয়দের। আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা।
কাকভোরে লোকালয়ে গজরাজ। কাকভোরে হঠাৎই দেখা মিলল এক দাঁতাল হাতির। নকশালবাড়ির নির্বানিয়া এলাকায় রসদের খোঁজে লোকালয়ে হানা দেয় এক বন্য হাতি। ঘরের সামনে এসে গজরাজের গর্জনে ঘুম ভেঙে আতঙ্কিত হয়ে পড়েন স্থানীয় বাসিন্দারা। প্রত্যক্ষদর্শীরা জানান, কলাবাড়ি জঙ্গল থেকে লোকালয়ে প্রবেশ করে হাতিটি। রাস্তার ধারে থাকা কলা গাছ এবং ভুট্টার ক্ষেত নষ্ট করে কিছুক্ষণ পরে এসে আবার জঙ্গলের দিকে ফিরে যায়। যদিও কোনো হতাহতের খবর নেই, তবে চাষের ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানিয়েছেন গ্রামবাসীরা। বন দপ্তর সূত্রের খবর, হাতিটির গতিবিধির উপর নজর রাখা হচ্ছে। তাদের পক্ষ থেকে জানানো হয়েছে, পরিস্থিতির মোকাবিলায় প্রয়োজনীয় পদক্ষেপ নেওয়া হয়েছে।
খবর এখনকার মতন এই পর্যন্ত। এরপর পরবর্তী খবরের জন্য নজর রাখুন খবর বাংলার পর্দায়।